কর্কট রাশি, আজ 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ বুধবার, ইংরাজির 29শে অক্টোবর 2025। আজ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে? ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ হতে পারে। শরীরে কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায় অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া হতে পারে। পড়াশুনোয় শুভ পরিবর্তন আসবে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশুনো নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে না এবং তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিকে দিনটি উপযুক্ত। কর্কট রাশির জন্য একটি চ্যালেঞ্জিং দিন হতে চলেছে। চারপাশের পরিবেশে অনিশ্চয়তা এবং অস্থিরতা অনুভব করতে পারেন, যা মানসিক শান্তিকে প্রভাবিত করতে পারে। সম্পর্কের উত্থান পতন স্বাভাবিক হবে এবং অনুভব করতে পারেন যে অন্যদের অনুভূতি সঠিকভাবে বুঝতে পারছেন না। ভুল বোঝাবুঝি দূর করার জন্য প্রিয়জনের সঙ্গে যোগাযোগ বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে ধৈর্য ধরতে হবে এবং বিজ্ঞতার সঙ্গে কাজ করতে হবে। হৃদয়ের গভীরতা বুঝতে চেষ্টা করতে হবে।